জয় যিশু। খ্রিস্টিয়ানদের ইতিহাস এবং আশা। খ্রিস্টিয়ানদের ইতিহাস এবং আশা। আদিতে ঈশ্বর সব কিছু সৃষ্টি করেছিলেন। তিনি নিজের মতো করে আদম ও হাওয়াকে সৃষ্টি করেছিলেন, যেন তারা চিরকালের জন্য তার বন্ধু হয়ে থাকতে পারে। ঈশ্বর তার সৃষ্টির সব কিছুর উপর শাসন ও প্রভুত্ব করতে থাকলেন এবং সব কিছু উত্তম রূপে চলছিল। পাপের কোনো অস্তিত্ব ছিল না বলে কোনো দুঃখ, কষ্ট, রোগ, শোক বা মৃত্যু ছিল না। শয়তান ছিল ঈশ্বরের সৃষ্ট একজন দূত। সে খুব মহান ও সুন্দর ছিল, কিন্তু তার মনে খুব গর্ব ছিল। তাই সে একদিন ঈশ্বরের বিরোধিতা করল। শয়তান হবাকে লোভ দেখালো এবং আদম ও হবা উভয়ই শয়তানের কথা শুনে ঈশ্বরের অবাধ্য হল। ঈশ্বর তাদের অভিশাপ দিলেন, কিন্তু সেই সঙ্গে এই প্রতিজ্ঞা করলেন যে একদিন তিনি একজন উদ্ধারকর্তাকে পাঠাবেন, যিনি তাদের শয়তানের ক্ষমতা থেকে উদ্ধার করবেন। আদম ও হাওয়ার বংশধরেরা ক্রমে ক্রমে আরও বেশি করে পাপ করতে থাকলো। শেষে ঈশ্বর এক ভীষণ বন্যা পাঠিয়ে তাদের বিচার করলেন। নোহ এবং তার পরিবার এই বন্যার হাত থেকে রক্ষা পেলেন, কারণ তারা ঈশ্বরের আদেশ মান্য করে একটা বড় নৌকা প্রস্তুত করেছিলেন। নোহের বংশধরেরা এরপরে আবারও পাপ করতে থাকলো। ঈশ্বর ঠিক করলেন তিনি মানুষকে শয়তানের হাত থেকে রক্ষা করার যে প্রতিজ্ঞা করেছেন তা অব্রাহামের বংশের মধ্যে দিয়ে পূর্ণ করবেন। তিনি অব্রাহামকে একটা নতুন দেশে যেতে বললেন। ঈশ্বর এই নতুন দেশ তার বংশধরদের দিতে প্রতিজ্ঞা করলেন। তিনি আরও প্রতিজ্ঞা করলেন যে অব্রাহামের বংশের একজন পাপ থেকে উদ্ধারকারী হবেন। অব্রাহাম ঈশ্বরের প্রতিজ্ঞা বিশ্বাস করে তার কথা মতো কাজ করলেন। অব্রাহাম, ইসাহাক এবং জাকবের বংশধরেরা ঈশ্বরের বিশেষ মনোনীত লোক হলেন। এই লোকেরা পরবর্তীতে ইসরায়েলীয় নামে পরিচিত হয়েছিল। ঈশ্বর পরিকল্পনা করেছিলেন যে এই লোকদের মধ্য দিয়ে একদিন পৃথিবীর সমস্ত লোক তাকে জানতে পারবে। ঈশ্বর জাকবের ছেলে জোসেফকে মিশর সরকারের এক উচ্চ পদে বসালেন, যেন মহা দুর্ভিক্ষের হাত থেকে তিনি তার লোকদের রক্ষা করতে পারেন। পরবর্তীতে মিশরের রাজা এই ইসরায়েলীয় লোকদের দাস বানিয়ে রেখেছিলেন।
আদি মানুষের সৃষ্টি ও ঈশ্বরের লোকদের আরম্ভের বিষয় আদি পুস্তক থেকে জানা যায়। ঈশ্বর মিশরের দাসত্ব থেকে তার লোকদের রক্ষা করার জন্য মোশিকে ব্যবহার করলেন। সিনয় পর্বতে ঈশ্বর তার লোকদের সঙ্গে এক বিশেষ চুক্তি করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, যদি তারা তার কথা মেনে চলে তবে তাদের যে দেশ দিতে তিনি প্রতিজ্ঞা করেছেন তাদের সে দেশে নিয়ে গিয়ে আশীর্বাদ করবেন। ঈশ্বরের এই আদেশগুলো যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক এবং দ্বিতীয় বিবরণ পুস্তকে পাওয়া যায়। আদি পুস্তক সহ এইসব পুস্তকগুলো মোশি লিখেছিলেন এবং এগুলোকে আইন কানুনের পুস্তক বলা হয়। ঈশ্বরের আদেশ অমান্য করার দরুন ইসরায়েলীয় লোকদের চল্লিশ বছর মরু এলাকায় ঘুরে বেড়াতে হয়েছিল। তারপর ঈশ্বর প্যালেস্টাইন দেশ অধিকারের জন্য ইসরায়েলীয়দের সাহায্য করে তার প্রতিজ্ঞা রক্ষা করলেন। ঈশ্বর যিহোশূয়ের নেতৃত্বে প্রতিজ্ঞাত ভূমি দখল করার জন্য তার লোকদের সাহায্য করলেন। যখন তারা প্রতিজ্ঞাত ভূমিতে প্রবেশ করল, তখন তারা চিরকাল ধরে তার সেবা করার প্রতিজ্ঞা করল। কিন্তু সহসা তারা আবার প্রতিমা পুজো করতে শুরু করল। যখন ঈশ্বরের লোকেরা তার কথার অবাধ্য হয়েছিল, তখনই তিনি তাদের শাস্তি দিলেন। কিন্তু যখন তারা তার পথে ফিরে আসত, তখন তাদের সাহায্য করার জন্য উদ্ধারকর্তাদের প্রেরণ করতেন। এইসব ঘটনাগুলো যিহোশূয় এবং বিচার কর্তৃকগণ পুস্তকে লেখা আছে। ঈশ্বর ইসরায়েলের রাজা হিসাবে দাউদকে মনোনীত করলেন। ঈশ্বর বললেন যে তার রাজ্য হবে চিরকাল স্থায়ী। তিনি আরও প্রতিজ্ঞা করলেন যে দাউদের একজন বংশধর পাপ থেকে উদ্ধারকারী হবেন। দাউদ ঈশ্বরকে ভালোবাসতেন এবং তিনি তার উপাসনার জন্য গীত সংহিতা পুস্তকের অনেক গীত রচনা করেছিলেন। এক ও দুই নম্বর শমূয়েল পুস্তকে তার কাহিনী লেখা আছে। দাউদের ছেলে সলোমন ঈশ্বরের জন্য একটা উপাসনা ঘর প্রস্তুত করেছিলেন। তিনি ঈশ্বরের কাছে জ্ঞান প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তাকে ইসরায়েলের সবচেয়ে জ্ঞানী এবং সম্পদশালী রাজা করেছিলেন। তিনি অনেক হিতোপদেশ রচনা করেছিলেন।
ইসরায়েলীয় রাজারা এর পরে আবার ঈশ্বরের আদেশ অমান্য করেছিলেন, ফলে তাদের রাজ্য বিভক্ত হয়ে গিয়েছিল এবং তারা দুর্বল হয়ে পড়েছিল। ইসরায়েলের রাজাদের বিবরণ প্রথম ও দ্বিতীয় রাজাবলী এবং প্রথম ও দ্বিতীয় বংশাবলী পুস্তকে পাওয়া যায়। পাপের অনুতাপ করার জন্য এবং পাপ থেকে ফিরে আসার জন্য নির্দেশ দিতে ঈশ্বর তার লোকদের কাছে নবীদের প্রেরণ করেছিলেন। নবীরা বলেছিলেন যে ঈশ্বর তাদের পাপের জন্য শাস্তি দেবেন, কিন্তু একদিন তিনি একজন উদ্ধারকর্তাকে পাঠাবেন যিনি পাপের দণ্ড পরিশোধ করবেন এবং এ পৃথিবীতে ঈশ্বরের রাজ্য স্থাপন করবেন। এই সমস্ত নবীদের মধ্যে আছেন এলিয়, ইলিশায়, যিশাইয় এবং জিরমিয়। এই নবীরা পুরাতন নিয়মের অনেক বই লিখেছেন। ইসরায়েল জাতিকে আসিরিয়া এবং বাবিলের হাতে পরাজিত হতে দিয়ে ঈশ্বর ইসরায়েলকে শাস্তি দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। তারা ইসরায়েলীয়দের বন্দী হিসাবে নিয়ে গিয়েছিল, এমনকি তাদের উপাসনা ঘর ধ্বংস করা হয়েছিল। তা সত্ত্বেও ঈশ্বর তার লোকদের ছেড়ে চলে যাননি। তারা বন্দী অবস্থায় থাকার সময় তিনি দানিয়েল নবীকে পাঠিয়েছিলেন। রানী ইস্টারের সাহায্যে ঈশ্বর তাদের শত্রুর হাত থেকে উদ্ধার করেছিলেন। এর সত্তর বছর পর ঈশ্বর আবার তাদের নিজের দেশে ফিরে আসতে দিয়েছিলেন। তখন তারা উপাসনা ঘর পুনর্নির্মাণ করেছিল। পরে নহিমিয় জেরুজালেমের দেয়াল পুনঃস্থাপন করেছিলেন। এর অনেক বছর পরে ঈশ্বর আদম, অব্রাহাম, দাউদ এবং নবীদের কাছে যে প্রতিজ্ঞা করেছিলেন তা পূর্ণ করেছিলেন। লোকদের পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি তার পুত্র যীশুখ্রিস্টকে এ জগতে পাঠিয়েছিলেন। তিনি এক কুমারীর গর্ভে জন্মগ্রহণ করলেন। তিনি নিষ্পাপ জীবনযাপন করলেন আর অনেক আশ্চর্য কাজ করলেন। তিনি আমাদের পাপের থেকে উদ্ধার করার জন্য ক্রুশের উপর নিজের জীবন দিলেন এবং আমাদের নতুন জীবন দান করার জন্য মৃত্যু থেকে আবার বেঁচে উঠলেন। লোকদের পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি তার পুত্র যীশুখ্রিস্টকে জগতে পাঠিয়েছিলেন। তিনি এক কুমারীর গর্ভে জন্মগ্রহণ করলেন। তিনি নিষ্পাপ জীবনযাপন করলেন আর অনেক আশ্চর্য কাজ করলেন। তিনি আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য ক্রুশের উপর নিজের জীবন দিলেন এবং আমাদের নতুন জীবন দান করার জন্য মৃত্যু থেকে আবার বেঁচে উঠলেন। তার মৃত্যু এবং পুনরুত্থানের মধ্য দিয়ে আমরা শয়তানের ক্ষমতার হাত থেকে মুক্তি পাই এবং ঈশ্বরের রাজ্যের অংশীদার হই।
মৃত্যু থেকে জীবিত হয়ে ওঠার চল্লিশ দিন পরে প্রভু যিশু আবার স্বর্গে ফিরে গেলেন। তিনি এখন স্বর্গে আমাদের জন্য প্রার্থনা করছেন এবং আমাদের জন্য থাকবার জায়গা প্রস্তুত করছেন। তিনি তার মণ্ডলীকে শাসন করেন এবং আমাদের অন্তরে থাকবার জন্য পবিত্র আত্মাকে পাঠিয়ে দেন। আমরা যখন পাপ করি তখন এই পবিত্র আত্মা আমাদের চেতনা দান করেন এবং ঈশ্বরের বাক্য বুঝতে সাহায্য করেন, আমরা যাতে আমাদের জীবনের সাক্ষ্য দিতে পারি এবং প্রার্থনা করতে পারি এবং ঈশ্বরের সন্তুষ্টিজনক জীবনযাপন করতে পারি। এই জন্য পবিত্র আত্মা আমাদের ক্ষমতা দান করেন। প্রভু যীশুখ্রিস্টের জীবনের ঘটনাবলী চারটি সুসমাচারে পাওয়া যায়, যথা মতি, মার্ক, লুক এবং যোহন। পরবর্তীতে প্রভু যিশুর পবিত্র আত্মা লাভকারী অনুসারীরা প্রভু যীশু খ্রিস্টের এই সুখবর এবং ঈশ্বরের রাজ্যের বিষয়ে সারা পৃথিবীতে প্রচার করেছিলেন। প্রথম প্রচারকদের কাহিনী প্রেরিত পুস্তকে পাওয়া যায়। নূতন নিয়মের বাকি অংশের মধ্যে আছে পিতর, পৌল, জাকব ও যোহনের লেখা পত্রগুলো, যেগুলো মণ্ডলীকে শক্তিশালী করার জন্য লেখা হয়েছে। ঈশ্বরের আত্মিক রাজ্য সারা পৃথিবীতে ক্রমাগত ছড়িয়ে পড়ছে। যারা প্রভু যীশুখ্রিস্টের উপর বিশ্বাস করে তারা ঈশ্বরের বিনামূল্যে দান অনন্ত জীবন পায়। ঈশ্বরের আত্মিক রাজ্য সারা পৃথিবীতে ক্রমাগত ছড়িয়ে পড়ছে। যারা প্রভু যীশুখ্রিস্টের উপর বিশ্বাস করে এবং তারা ঈশ্বরের বিনামূল্যে দান অনন্ত জীবন পায়। ঈশ্বরের আত্মিক রাজ্য সারা পৃথিবীতে ক্রমাগত ছড়িয়ে পড়ছে। যারা প্রভু যীশুখ্রিস্টের উপর বিশ্বাস করে তারা ঈশ্বরের বিনামূল্যে দান অনন্ত জীবন পায়। তারা শয়তানের ক্ষমতা থেকে রেহাই পায়। তারা শয়তানের ক্ষমতা থেকে রেহাই পায় এবং ঈশ্বর তাদের অন্তরে রাজত্ব করতে শুরু করেন এবং ঈশ্বর তাদের অন্তরে রাজত্ব করতে শুরু করেন। একদিন প্রভু যিশু এই পৃথিবীতে আবার ফিরে আসবেন। একদিন প্রভু যিশু এই পৃথিবীতে আবার ফিরে আসবেন। তিনি শয়তান এবং তার লোকদের নরকের আগুনে ফেলে দেবেন এবং এমন এক নতুন রাজ্য স্থাপন করবেন যেখানে কোনো ব্যথা থাকবে না, রোগ থাকবে না বা মৃত্যু থাকবে না। আমরা সবাই একসঙ্গে মিলে ঈশ্বরের প্রশংসা গান করব। প্রভু যিশু খুব শীঘ্রই এই পৃথিবীতে ফিরে আসুন। আমেন। একদিন প্রভু যিশু এই পৃথিবীতে আবার ফিরে আসবেন। তিনি শয়তান এবং তার লোকদের নরকের আগুনে ফেলে দেবেন এবং এমন এক নতুন রাজ্য স্থাপন করবেন যেখানে কোনো ব্যথা থাকবে না, রোগ থাকবে না বা মৃত্যু থাকবে না। আমরা সবাই একসঙ্গে মিলে ঈশ্বরের প্রশংসা গান করব। প্রভু যীশু খ্রিস্ট খুব শীঘ্রই এই পৃথিবীতে ফিরে আসুন। আমেন। জয় যিশু।